ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ৫ আগস্টের পর থেকে ক্রমাগত তলানিতে গিয়ে ঠেকে, যেখানে শুরু থেকেই বাংলাদেশকে সমর্থন দিয়ে আসছিল চীন এবং পাকিস্তান। তবে এবার কোনো ধরনের গোপনীয়তা নয়, সরাসরি বাংলাদেশের পক্ষে নিজেদের অবস্থান ঘোষণা করল চীনের রাষ্ট্রদূত। তিনি বলেন, বাংলাদেশের জন্য চীনের দরজা উন্মুক্ত, আমরা সরাসরি অস্ত্র বিক্রির প্রস্তাব দিচ্ছি বাংলাদেশকে। এদিকে পাকিস্তানের সাথে সরাসরি বাংলাদেশের বাণিজ্য শুরু হয়। তবে কি ভারতের সাথে সম্পর্কের দূরত্বের কারণে যে শূন্য স্থান তৈরি হয়েছিল সেটা পূরণ করতে ইতিমধ্যেই চীন এবং পাকিস্তান তাদের কাজ শুরু করে দিয়েছে, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। চীনের বক্তব্য খুবই স্পষ্ট। এছাড়াও চীনের অস্ত্র উন্নত প্রযুক্তিতে তৈরি, যার মূল্য তুলনামূলক অনেক কম। দেশের সার্বভৌমত্ব নিশ্চিত করতে এটা অবশ্যই কার্যকরী ভূমিকা রাখতে পারে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল অস্ত্র সরবরাহ নয়, বরং বৃহত্তর কৌশলগত পরিকল্পনার অংশ। চীনের চির প্রতিদ্বন্দ্বী ভারতকে কোণঠাসা করে রাখার কোনো সুযোগ হাতছাড়া করবে না তারা। তাই চীন তাদের সর্বাত্মক সহযোগিতা দিয়েই বাংলাদেশকে পাশে রাখতে চাইছে। বাংলাদেশের কৌশলগত অবস্থান এমন যে এখানে সবকিছু দ্রুত পরিবর্তন হয়। বাংলাদেশের সীমান্তে ভারতের হত্যা, বাণিজ্য ভারসাম্যের অভাব এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশকে নিজেদের একটি প্রদেশ হিসেবে গণ্য করে আসছিল। তবে এখন পরিস্থিতি বদলেছে। নতুন সমীকরণে ক্রমাগতই ভারত থেকে দূরে গিয়ে চীনের কাছাকাছি হচ্ছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে ভারত কি করতে পারে সেটাই এখন দেখার বিষয়। রফতানি নিয়েও বাংলাদেশকে বড় সুখবর দিল চীন। বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে দেশটি। আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশিদের জন্য ভিসা সুবিধা প্রায় বন্ধ করে দিয়েছে ভারত। এই অবস্থায় উন্নত চিকিৎসা নেওয়ার জন্য দ্বিতীয় গন্তব্য হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে চীন। জরুরি রোগীরা একদিনের মধ্যে ভিসা যেন পান সে বিষয় নিয়ে কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. কুনমিংয়ের ৩টি হাসপাতাল বাংলাদেশিদের জন্য ইতিমধ্যেই বরাদ্দ করা হয়েছে। জরুরি ভিত্তিতে সেখানে চিকিৎসা নিতে চাইলে বাংলাদেশিরা যেন সরাসরি দূতাবাসে আসতে পারেন এবং তারা ওই দিনে ভিসা দিতে পারে সেরকম ব্যবস্থাই করা হচ্ছে। এছাড়া বাংলাদেশ থেকে আম, কাঁঠাল ও ফুল আমদানি করতে চাইছে চীন। আর আগস্টের পর থেকে ১৩টি চীনা প্রতিষ্ঠান বিনিয়োগের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। অন্তর্বর্তী সরকারের গত ৬ মাসে চীন সবচেয়ে বড় বিনিয়োগকারী দেশ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।